আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল বাসেত সরকার।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
আমি তো গরু পালতেছি আজকে দশ বছর ধরে, তবে এই চালানটা আমার আজকে তিন বছর
আপনি দশ বছর যাবত গরু পালন করেন, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান পালন করতেছেন মাত্র তিন বছর হয়।
তিন বছর হ্যাঁ।
এই যে গরু পালন করতেছেন, এখানে খরচের পরিমাণটা কেমন হয়?
খরচের পরিমাণ আজকে আজকে আমার দিনের খরচ
জি, প্রতিদিন কত খরচ হচ্ছে?
প্রতিদিন আমার নয়শো টাকা এক হাজার টাকা খরচ।
নয় থেকে এক হাজার টাকা খরচ হয়। খরচের তুলনায় কি লাভটা বেশি না কম হয়?
লাভ বেশি না, তবে যে আমি আস্তে আস্তে গাভীর দুধ হয়েছে আমার পনেরোশো টাকা, এক হ্যাঁ এক এক হাজার টাকা খরচ, পাঁচশো টাকা খাই
পনেরোশো টাকা, মানে প্রতিদিন আপনার পাঁচশো টাকা থাকতেছে এখান থেকে।
পাঁচশো পাঁচশো টাকা
এই যে গরু পালন করতেছেন, নিজের কাছে কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে।
ভালো লাগে। সামনে কি বেশি আকারে গরু পালন করবেন
হ্যাঁ, এই এইটা আনছি আমি গোয়াল আর একটু বাড়ামো।
আর বাড়াবেন?
হ্যাঁ, একটু বাড়ামো।
কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়, গাভী গরু না ষাঁড় না বকনা গরু?
গাভী গরু যেমন এই যে আমার এই গাভীটা আজকে তিন বছর, এই এই গাভীর বয়স তিন বছরে আমার গাভী মিলা পাঁচটা গরু দিছে।
হুম, একটা গাভী থেকে।
একটা গাভী থেকে ওই বাছুরগুলো বেয়েছি, আবার হয়েছে পাঁচটা গরু হয়ে গেছিল।
তাহলে তো গাভী গরু পালন করাই ভালো হয়,
হ্যাঁ, গাভী গরু পালন করে পারো, তবে ষাঁড় গরু পালা আরাম আর কি। হ্যাঁ, আরাম বেশি।
ওখানে আরাম বেশি। গাভীতে কি পরিশ্রম বেশি হয়?
পরিশ্রম বেশি, সবসময় যে নাদা ফলাইতে হয়, খাবার দেওয়ার লাগে, বাতাস আছে কিনা দেওয়ার লাগে, দোয়ার লাগে।
গাভীতে পরিশ্রম বেশি হয়। অনেকেই তো গরু পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
এটা ঠিক মতো চর্চা করে না,
যার জন্য কি তাদের লস হয়?
লস হয়।
কিভাবে পরিচালনা করলে ভালো হবে একটু বলেন,
আপনার খাবার নিয়মিত খাবার দিতে হবে, ভালো খাবার দিতে হবে, গরুর বাসস্থান পরিষ্কার রাখতে হবে, গরুর কৃমি হয়েছে কিনা, অ্যালার্জি আছে কিনা শরীরে, এগুলো তদন্ত রাখতে হবে।
তাহলে কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, লাভবান হবে। যদি সময় মতো একটা চিকিৎসা দিতে পারেন, যদি রোগ বড় আকারে রোগ না হয় তাহলে টাকা কম লাগবে, লাভবান হয়ে যাবে।
লাভবান হওয়া যাবে। একজন নতুন গরু সম্পর্কে ধারণা নেই, উনি গরু পালন করতে চাচ্ছেন বা ইচ্ছুক, কয়টা গরু থেকে পালন শুরু করলে ওনার জন্য ভালো হবে?
এক দুইটা গাভী হলে যথেষ্ট।
গাভী থেকে
হ্যাঁ, গাভী
দুইটা কি দেশি না বিদেশি দিলে ভালো হবে?
বিদেশি ভালো যদি হ্যাঁ পালন করতে পারে।
অর্থের দিক থেকে বেশি থাকলে বিদেশিটাই ভালো হবে, আর যদি টাকা পয়সা দিকে কম থাকে সেক্ষেত্রে গাভীতে পালন শুরু করলে ভালো হবে।
হ্যাঁ, বিদেশি দিবে। হ্যাঁ, গাভী থেকে পালন করতে পারে।
আচ্ছা, প্রথমে কি আমার গোয়ালঘর করার দরকার আছে, না আমার যে গোয়ালঘরটা আছে অর্থাৎ ভাঙাচোরা গোয়াল, এখান থেকে পালন শুরু হলে ভালো হবে?
যদি যদি একটা গরু থাকে বা দুইটা গাভী থাকে, বাঙ্গা খোলা থাকলে ওইটা যে আস্তে আস্তে যায়, যাতে গাভীটা দিয়ে এলো আমার গায়ে সংকলন হইতেছে না, আমি আস্তে আস্তে গোয়াল করে নিলাম। এই যে আমি ছোট্ট করে করছি, এখন বড় করবো।
আপনার গোয়ালঘরটা তো ছোট, কিন্তু এখন আপনার গরুর সংখ্যা বাড়ছে, লাভবান হচ্ছেন, এই জন্য আপনি গোয়ালঘরটা আরো বড় করবেন।
হ্যাঁ, বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, বড় করবো।
যে এমনও তো হয় অনেকেই আপনার বিশাল আকারে নিয়ে একটা শেড করে, তারপর দেখা যায় ধার দেনা করে শেড করার পরে গরু কিনে পরে তাদের লস হয়।
হ্যাঁ, লস হয়।
এটার মূলটা কারণটা কি একটু বলেন।
মূলটা কারণ এই গরুগুলো চর্চা করা লাগে যেভাবে, এইভাবে না শিখাই না বুঝাই।
হুম
হ্যাঁ, গোয়াল ভর্তি গরু কিনছি, কিন্তু ওইটা লালন পালনটা বুঝে না, কি লাগবো না লাগবো। যেমন আমি গরুর খাবার দিই তিনবার, সকালে খাবার দিছি, এখন আর দিব যে ঘাস রাখছি, বিকালে শেষ, বিকালে আবার একটু বসিয়ে দিব, খাইতে দিব, বাস।
হুম হুম হুম
এই হ্যাঁ,
তাহলে হলো, তার মানে বোঝা গেল প্রথমে আপনার কোনো শেড করার দরকার নেই, আপনার যে ছোট্ট পরিসরে যে শেডটা আছে অর্থাৎ গোয়ালঘর, এখান থেকে আপনি পরীক্ষামূলকভাবে দুটি তিনটি থেকে শুরু করতে পারেন।
দরকার নেই, ছোটো করলে আর কি। হ্যাঁ, না আস্তে আস্তে বড় করে লাগবে।
আস্তে আস্তে বড় করতে হবে। যখন আপনি গরুর সম্পর্কে জানবেন, বুঝবেন, তখন আপনি গরুর সংখ্যা বাড়িয়ে দিলেন, ভালো একটি জায়গায় গোয়ালঘর তৈরি করলেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন অতি সহজেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, অতি সুন্দর।
যাই হোক, আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম পারলাম অল্পতেই বুঝিয়ে দিলেন। তো পরিশেষে আরেকটা কথা আমরা জানতে চাচ্ছি, আপনি তো গরু পালন করতেছেন, এখানে কি আপনি একাই সময় দেন না আপনার ফ্যামিলির সদস্যরা সময় দেন?
জি, সবাই সময় দেয়।
অর্থাৎ বাড়ির যে সকল সদস্য রয়েছে তারা সবাই এখানে সময় দিচ্ছে,
হ্যাঁ, সবাই সময় দেয়,
যার জন্য আপনার একটু পরিশ্রমটা কম হয়।
পরিশ্রম কম হয়।
আপনি কি গরুর জন্য ঘাস চাষ করেন?
আমি গাছ চাষ করি না, তবে স্বাভাবিক মতো কিছু করি আর কি।
অল্প কিছু ঘাস চাষ করেন, যে আপনার এরপরে খড় খাওয়ান, খাদ্য খাওয়াচ্ছেন, সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি কেমন আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহ আপনাকে অনেকটা ভালো রেখেছে।
হ্যাঁ, আসলে বলতে গেলে কি হয়, আমি যখন দেশি গরু বলতাম তখন ওই দেশি গরু বিক্রি করে ছেলে বিদেশ পাচ্ছে।
হুম, প্রবাসে গিয়েছিল,
হ্যাঁ, বড় ঠিক আছে। তিন থেকে আইসা পরে গোয়াল করলাম, কিছুদিন গরু ছিল না, তারপরে গরু করলাম, গাড়ি গুড়ি করছি, আল্লাহ দিলে আল্লাহ ভালো চালাই আছে।
মানে সব মিলিয়ে আপনারা সুখে আছেন, শান্তিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, সুখে আছি, শান্তিতে আছি।